তো এই যে মুরগির রোস্ট ভাজতেছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে ব্লগটা দুপুর থেকে শুরু করে দিছি। তো আজকে আমাদের বিকালে একটা অনুষ্ঠান আছে। তো আমার আজকে ম্যারেজ ডে, সে উপলক্ষে আজকে মুরগির রোস্ট আর খাসির গোসের যে কাচ্চিটা রান্না করব। আলু কেটে রাখছি, আর এদিক দিয়ে এই যে ঘি, দুইটা ঘি এনে রাখছি, পেঁয়াজ, কাঁচামরিচ, পরে এই কাচ্চির মশলা, রোস্টের মশলা, দুধ, সস, তারপর চিনি, আদা রসুন বাটা, এই যে আদা আদা রসুন বাটা, ও এটা পেঁয়াজ, পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিচ্ছি এই যে। আর এদিকে পেঁয়াজ কেটেছি আর মাওয়া, তো মাওয়াটা আমার লাগবে। তো আমি যে খাসির যে কাচ্চিটা রান্না করব সেজন্য আমার মাওয়াটা লাগবে। এগুলো সব আমি গুছায় রাখছি যেমন আমার রান্না করতে সুবিধা হয়। তো ঠিক আছে, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এদিক দিয়ে আমার রোস্টটা ভাজা হচ্ছে, এই যে আমি একটু লাল লাল করে ভেজে নিতেছি। তো ভাজাটা হলে পরে যে আমি আগে যে টক দইটা আর লবণ দিয়ে মেখে রাখছিলাম, এটা হচ্ছে তো হোক। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আমি রোস্টটা বসানোর জন্য যে ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি, আর এদিক দিয়ে আমার এই যে রোস্ট ভাজা শেষ। আমি যে খাসির যে কাচ্চিটা রান্না করবো সেই আলুটাও ভেজে রাখছি। তারপরে এটা আমি আপনাদের সাথে পরে দেখাবো। এই জায়গায় আমি এই যে পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিতেছি, তো রান্না করব। তো আমি যে এক চামচ ঘি দিয়ে দিতেছি, কড়াই যে এলাচ দিয়ে দিলাম, দারচিনি, তারপরে এলাচ, তেজপাতা দিয়ে দিছি। তো আমি যে মশলাটা দিয়ে যে রোস্টটা রান্না করব সেটার ভিতরে সব কিছু দেওয়া আছে, রোস্টের মশলার ভিতরে সব দেওয়া আছে। তো সেই জন্য আমি বাড়তি অল্প দিলাম, তো এটা দিলেই হয়ে যাবে। তো আমি পেঁয়াজটা ভালো করে ব্রাউন কালার করে তারপরে সব মশলাগুলো এক করে দিয়ে দিব। এই যে আদা বাটা দিয়ে দিছি চার চামচ রোস্টের জন্য। এখন আমি জিরা বাটা দিয়ে দিব।
স্বাদ মতন লবণ দিয়ে দিব। রোস্টটা যে দুধ দিয়ে মেখে রাখছিলাম সেই ইয়াটা ছিল, দুধটা ছিল, সেটা আমি দিয়ে দিছি। তো এখন আমি বাদাম বাটা দিয়ে দিব। এখন আমি এন জিরা বাটা, তারপর আদা বাটা সব কিছু দিয়ে দিচ্ছি। এখন বাদাম বাটা দিয়ে দিব আর রাঁধুনি যে রসুন মশলা এটা দিয়ে দিব। এই যে সব মশলা দিয়ে এখন আমি এটা ভালো করে ভেজে নিব মশলাটা, তারপর আমি রোস্টটা দিয়ে দিব। তো এই যে আমার তেল উঠে আসছে। তো এই যে চিকেনটা দিয়ে দিছি। তো এখন ভালো করে এটা কষায় নিব। চিকেনটা ভালো করে মশলা ঢুকলে তারপরে দুধ দিয়ে দিব। দিয়ে ভাবি বাসমতি চাল দিয়ে নিতেছে। তো বাসমতি চালের ভিতরে ময়লা থাকে একটু, এটা পরিষ্কার করে নিতে হয়। তো এদিক দিয়ে যে সব কিছু নিয়ে নিছি কাচ্চি বসানোর জন্য। দেখা যায় সব কিছু গুছায় না নিলে কাচ্চিটা ভালো হয় না, দেখা যায় একটু ঝামেলা হয়ে যায়। এই যে আমার রোস্টটা আর অল্প একটু আছে, হয়ে গেছে। এখন ঘি দিব আর ইয়া দিব, বেরেস্তা দিব, দিয়ে নামায় ফেলাবো। আমি যে একটু ঘি দিয়ে দিব, সুন্দর একটা গ্যারান আর জন্য ঘিটা দিয়ে। আর ঘি দিয়ে রোস্ট রান্না করলে রোস্টটা অনেক স্বাদ হয়। তাই যে আমি বেরেস্তা করে রাখছি। তো আপনারা বেরেস্তা করলে হালকা একটু চিনি দিয়ে রাখবেন, তো বেরেস্তাটা মশমশা থাকবে। তা আমি একটু বেরেস্তা দিয়ে দিব উপরে। তা আমি একটু যে ভালো করে নেড়ে দিব। তো উপরে তেল চলে আসলে আমি রোস্টটা মশলা ইয়াটা বন্ধ করে দিব, চুলাটা। দুধ নিয়ে নিয়েছি গরম কুসুম কুসুম দুধ। তো আমি এটার সাথে ঘি মিশাই নিব। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন কাচ্চিটা সবসময় ঘি দিয়ে রান্না করার জন্য। ঘি দিয়ে রান্না করলে কাচ্চিটা স্বাদ অন্যরকম আসে। তো এখন আমি আগে নামাই রাখছি। এই যে আমি ঘিটা ভালো করে মিশাই নিতেছি।
দেখেন ঘিটার ঘ্রাণটা কত সেরকম আসছে একটা। আপনাদের অল্প থাকলে অল্প দিয়ে আপনারা ইয়া করবেন, তা আমি একটু ঘিটা বেশি দিলাম। এটা দিয়ে এক সাইডে রেখে দিব। তো এখন আমি আরেকটার ভিতরে জাফরান দিব। সাদা রংটা আমি দিয়ে দিব একটু কালার হওয়ার জন্য। তো আমি হাত দিয়ে দিতেছি, বেশি দিব না, দেখা যায় বেশি কালার হয়ে যাবে। তো আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি, তো আপনারা পারলে পানির সাথে মিশিয়ে নিতে পারেন। তো দুধ দিয়ে করলে অনেক ভালো হয়, তো সেই জন্য আমি দুধ দিয়ে করে নিচ্ছি। তো যেটা আমি একটা এই যে ঘি দিয়ে দুধ দিয়ে গুলিয়ে করে রাখছি এটা, আর এটা এই যে। তো আমার কাছে জাফরানও আছে, জাফরান আমি নিয়ে আস, জাফরান দিয়ে আমি ইয়া করব, পানিতে গরম পানিতে গোলাবো। নিয়ে নিছি, এটা খুলতে পারি না এখন। হুম, আমি জাফরান বেশি করে দিছি, আমার শেষ হয়ে গেছে। তা আপনি ভাই আনছেন। এই যে জাফরান দিয়ে, যে গরম পানি দিয়ে আমি জাফরানটা ভিজায় রাখছি। এক করে আমি সব কিছু দেখা যায় গুছায় রাখতেছি যেন আমার সুবিধার জন্য, তো কোনো কিছু যেন ঝামেলা না হয়। তো এই যে দেখেন আমি জাফরান দিয়ে এই যে সব এনো গুছায়। এখন আলুটা আমি ভেজে রাখছি। এখন লবণ আর ঘি আর একটু হালকা একটু রং ইয়া দিব, জর্দার রং দিব। হুম, তো এই যে আমি ঘি দিয়ে দিতেছি, এনাফ। তো এই যে আমি লবণ দিয়ে দিতেছি, ঘি দিয়ে দিছি আর লবণ দিছি। এখন আমি এই যে জর্দার রং একটু দিয়ে দিব। আমি হাতে দেখা যায় জর্দার রংটা দেখা যায় না, মাখলে বোঝা যাবে কালারটা। তাই আমি বেশি লাল করবো না, বেশি লাল করলে একবারে। আর আপনারা আলুটা যে সময় ভাজবেন এই সময় লবণ দিবেন না, লবণটা পরে দিবেন। তো আলুটা ইয়া দিলে, লবণ দিলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই যে দেখেন কালারটা আমি হালকা করব, আর বেশি কালার করলে কী হয় জানেন, কালারটা বেশি আসলে আলুটা ভালো দেখা যায় না। তো এই যে আলুটা দেখেন কি সুন্দর করে আমি মেখে রাখছি। আর বেশি আপনারা দিতে না, বেশি দিলে দেখা যায় প্রচুর লাল দেখা যায়, দেখা যায় কাচ্চিরা ভালো দেখা যায় না। সেজন্য আমি এই যে দেখেন হালকা করে দিচ্ছি।
তা ঠিক আছে, আমি পুরো কাচ্চিটা কীভাবে রান্না করি সেটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। সে আপনারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন। হুম, তা আমার সব কিছু আমি গুছাই নিছি। তা এখন আমি আলু বাকারা নিব, তারপরে আপনার সব বাদাম, তারপরে কিশমিশ সব কিছু একসাথে নিয়ে তারপর আপনাদের সাথে চলে আসতেছি। তো এই যে আমি মশলাগুলো এগুলো বেছে তারপর রেখে দিব। তো এই যে শাহি জিরাটি আলাদা করব। শাহি জিরাটি আমি আপনার ইয়াতে দিয়ে দেবো, যে সময় চালটা আমি সিদ্ধ করব ও সময় শাহি জিরাটা দিয়ে দিব। এগুলো মশলাগুলো আমি তো এই যে এখন মাংসটা আমি মেখে রাখবো। তো এই যে রান, তো ছেলের জন্য রানটা রাখছি, সাকিবের জন্য। তো আমি বেশি করে রান্না করতেছি, আমার এন দুই কেজির উপরে মাংস। তো আমার এন মাংস আপনার দুই কেজি উপরে, দুই কেজির উপরে মাংস না, আড়াই কেজি, আড়াই কেজি মাংস, আড়াই কেজি চাল আমি দিব। তো আমি এই যে আড়াই কেজি চাল, আড়াই কেজি মাংসর পুরো সব কিছু আমি দিয়ে দিতেছি। তো এখন আমি এই যে এই সব একটু হাতে একটু ইয়া করে দিব গ্যারান্ডির জন্য, যেমন গ্যারান্ডা যেন পরে। তো এই যে এলাচগুলো আমি একটু ফেটে ফাটাই দিচ্ছি, এই যে মুখটা। আর এই যে আমি এখন সবগুলো দিয়ে দিব, শুধু শাহি জিরা আর এগুলো ছাড়া, এই যে গোলমরিচ মুড়ি এগুলো ছোটো, তো এগুলো ছাড়া আমি সবটা দিয়ে দিছি। তো এটা আমি এই যে সময় চালটা রান্না করবো চালের ভিতরে দিব। তা আমার এখনও মশলা আরও লাগবে। তো যে আমি আমার বাসায় ছিল, তো ওন থেকে আরও দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিছি। তা এই জায়গায় আমার আদা বাটাটা সমান আছে, চার চামচের বেশি আদা চামচ ইয়ে আছে, আদা আছে। তা আমি এটা পুরোটা দিয়ে দিব। তো দেখা যায় আমার কাচ্চিটা বেশি, সেজন্য আমি মশলা বেশি দিতেছি। তো এই যে টক দইটা আমি বাসায় বানাই নিছি, তো আমি একটু হালকা একটু ভালো করে হাতে একটু মিশাই নিতেছি, নাহলে একটু ইয়া থাকবে। তো এই যে টক দইটা আমার এটা পুরোটাই লাগবে। তো এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিব, তো আমার লবণটা একটু বেশি লাগবো।
তো এই যে আমি ঘি দিয়ে দিতেছি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের বাসায় অল্প থাকলেও অল্প ঘি দিয়ে গোশটা মাখার জন্য। তো অনেক সুন্দর একটা গ্যারান পাবেন কাচ্চিতে। তো আমার ঘি আছে সেজন্য আমি ঘি একটু বেশি দিয়ে দিতেছি। তো এই যে না, যাদের বাসায় ঘি কম থাকে তারা অবশ্যই একটু মাংসতে দুই চামচ হলেও ঘিটা দিবেন। তো দিয়ে যে ভালো করে আমি এটা একটু মেখে রাখবো, তারপরে আমি সব মশলাগুলো দিয়ে দিব। আগে একটু একটু মেখে নিই, তারপরে দিতেছি বাকি মশলাগুলো। সুন্দর একটা গ্যারান চলে আসছে। তো এই যে রাঁধুনির যে কাচ্চির মশলাটা সেটাই যে এখন আমি দিয়ে দিব। আমার দুই প্যাকেটই লাগবে। এখনই গ্যারান। আপনারা আমি যেভাবে রান্না করতেছি সেভাবে রান্না করে যারা প্রবাসী ভাইরা আছেন আপনারা তারাও দেখবেন আমার মতো রান্না করে। তো এই যে আমি মশলাটা দিয়ে দিছি, এখন আমি বেরেস্তা দিয়ে দিব। আর বাকিটা আমি যে সময় ইয়ে করবো ওই সময় ইয়ার ভিতরে দিয়ে দিব, চালও দিয়ে দিব।
হুম।
তো এই যে আমি বাসায় আমার এই মাওয়াটা বানানো, তো এই যে আমি অল্প দিয়ে দিতেছি, দেখেন। তো কাচ্চি বিরিয়ানিতে আপনারা চেষ্টা করবেন মাওয়াটা দেওয়ার জন্য, নালে আপনারা যে কাচ্চিটা খেতে চান, আমি মাওয়াটা দিয়ে দিচ্ছি, আপনারা মাওয়াটা বাসায় বানায় নেবেন। দেখা যায় আপনাদের কাছে না থাকলে কি করবেন, গুঁড়া দুধ দিয়ে আর ঘি দিয়ে মাওয়াটা বানায় ইয়াটা মাওয়া বানায় নেবেন, তা মাওয়া হয়ে যাবে। তো এই যে আমি ভালো করে মাখাই নিতেছি। তো এই যে আমি এক চামচ দুই চামচ চিনি দিয়ে দিছি। তো পারফেক্ট করে সব কিছু দিয়ে দিলে আপনারা বাহিরে যে কাচ্চিটা রান্না করে মামারা ওদের মতন পাবেন। আর এটা আমি ভালো করে মেখে তারপরে রেস্টে রেখে দিব, তারপরে আমি রাঁধতে চলে যাব।
আধা ঘন্টা রেস্ট।
ভালো করে মেখে এখন ডেকে রাখবো। আমার কাছে কয়লা নাই, কয়লা থাকলে অবশ্যই আমি কয়লার যে ইয়াটা ধুমাটা আমি দিয়ে দিতাম। তো আমার কাছে কয়লা নাই দেখে কয়লা ছাড়াই আজকে রান্না করব। আমি এটা এটা রেস্টে রেখে দিই। বসাই দিছি, আমার পানিটাও গরম হয়ে গেছে। তাহলে শাহি জিরা আর যে গোলমরিচটা এটা দিয়ে দিছি। এখন তেল দিয়ে দিব।
তেল দিলে চালটা ভালো ঝরঝরা হয়ে যায়। তো এই যে তেল আমি দিয়ে দিছি, তেল দিয়ে দিছি। তো এখন লবণ দিয়ে দিব। তারপরে আমি চালটা রান্না করে নিব। আমার চালটা অর্ধেক হয়ে যাবে, তারপর আমি নামায় ফেলাবো। তো এই যে লবণ, লবণটা আপনাদের চাল বুঝে লবণ দিবেন। তো আমার চাল বেশি, সেজন্য আমি লবণটা বেশি দিয়ে দিতেছি। তো বলক আসলে চালটা দিয়ে দিব। তো আমি অনেক বড় হাঁড়ি বসাইছি, তো তো আমাদের তো আপাদের বাসা আর আমাদের বাসায় নিয়ে ষোলো জন লোক হবে। তো সেই আন্দাজে আমরা হাঁড়ি বসাইছি আর চাল দিব। আর লবণটা আপনারা বুঝে দিবেন। তো চালটা আমি দিয়ে দিতেছি পানিতে। আমার পানিটা বলক আইসা পড়ছে আস্তে। তো আমার চাল বেশি দেখে ভাবে কি বলতেছে আস্তে ইয়ে করে। তো আমি রেসিপিটা যে কাচ্চি রান্নার রেসিপিটা পুরোটা আপনাদের সাথে শেয়ার করতে তো পারলাম। অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখবেন।
তো এই যে এখানে আমি পুরো পাতিলটা নামাইছি। ফার্স্ট স্টেপে দেওয়ার জন্য যেই লেয়ারটাতে দিব ওইটার জন্য আমি মানে তিন ভাগের দুই ভাগ হয়েছে মতো চালটা নামাইছি। আর এটাকে একেবারেই নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নামাবো। এটা হলো উপরে হবে, উপরে যেহেতু ভাপটা কম আসে সেক্ষেত্রে ওটা দশ পার্সেন্ট রেখেই পরে আমাকে কাজটা সারতে হবে। তা আমি এটা আবার আরেকবার চুলাতে উঠাই দেব।
তো এই যে মাংসটি ভাবি হাঁড়িতে ঢেলে দিতেছে। তো আমি এক ঘন্টা এটা ম্যারিনেট করে রাখছিলাম। তো মাংসটা আমাদের দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার চলে আসছে। তো আমি এক এক করে সব কিছু দিয়ে দিব। তো এই যে ভাবি হাত দিয়ে চারিদিকে মাংসটি সেট করে দিতেছে। তো এটা অনেকজনের রান্না, তো একজন পারা যায় না, দুইজন লাগে হেল্প। তো এই যে এখন ওই যে আলু যে ভাজাটা এটা দিয়ে দিবে। তো দেখেন আমি হালকা একটু কালার করছি, তারপরও কালার কেমন চলে আসছে আলুর ভিতরে। তা আলুটা যেসব ভাজবেন এসব লবণ দিবেন না, তো আলুটা বেশি হয়ে যায়। তাই নিচে দিবেন, তো নিচে দিলে কাঁচামরিচের গ্যারানটা আবার উপরে দিলে দেখা যায় লাড়তে গেলে কাঁচামরিচটা আর একটু হালকা একটু ইয়া দিবেন, ভাইঙ্গা দিবেন গ্যারান নেওয়ার জন্য। এই যে আমি কয়টা আস্তা কাঁচামরিচ দিছি আর মাঝখানে একটু হাত দিয়ে ভেঙে দিছি। তো এখন এই যে বেরেস্তা দিয়ে দিব। তো এই যে আলু বকরা দিয়ে দিতেছে। তো আলু বকরা অনেকটি দিয়ে দিবে, আলু বকরাই বেশি ভালো লাগে। তো আমার আছে সেজন্য আমি বেশি করে দিয়ে দিছি, আপনাদের অল্প থাকলে অল্প দিয়ে দিবেন। আর এই কিশমিশ দিয়ে দিতেছি।
তো এই যে এখন মাওয়াটা দিয়ে দিব। তো মাওয়াটা আপনারা অবশ্যই দিবেন। আর আপনারা দেখছেন আমি পাটে পাটে সব কিছু মাওয়াটা সব এর ভিতরেই ব্যবহার করছি। মাওয়াটা না দিলে আপনারা সেই যে টেস্টটা ওইটা পাবেন না। আর এই যে এখন বাদাম দিয়ে দিব, কাঠবাদাম আর কাজু বাদাম। তো আমার সব দেওয়া শেষ, এই জন্য যে চালটা দিয়ে দিব। তা আমি এই চালটা বেশি সিদ্ধ করিনি, এটা কম সিদ্ধ করছি। আর যেটা উপরে যেটা আমি হালকা সিদ্ধ করছি। মা তো এই যে ভাবি মিশাই দিতেছে। তো এখন আমি পেঁয়াজ বেরেস্তা, তারপরে যে দুধে ঘিয়ে ওগুলো দিয়ে দিছি, ওগুলো সব এক এক করে সব দিয়ে দিব। তো এই যে আরও চাল দিয়ে দিতেছি আমি, আমার পুরো হাঁড়ি ভরে গেছে। তো সব চালগুলো আমার দিয়ে দিছে। এর উপরে এখন সব ঘি, তারপরে আমি দুধের যে ঘিটা দিয়ে ইয়ে করে রাখছি ওইটা দিয়ে দিব, জাফরান দিয়ে দিব, আর এই যে একটু জর্দা রং, আর এই যে বাদাম দিয়ে দিব, আর বেরেস্তা দিয়ে দিব। তো এই যে আপনারা দেখেন আমি কিভাবে দিয়ে দিই, চারিদিকে আপনারা দিয়ে দিবেন। তো এখন আমি জাফরানের পানিটা দিয়ে দিব পুরোপুরি, জাফরান ইয়ে সহ পুরো দিয়ে দিবেন। চাপ করে দেন ভাবি। হুম, তো এই যে বাদাম দিয়ে দিতেছি। তো আমার হাঁড়িটা বড় দেখে অনেক বড় চলে আসছে। তো এখন আমি জর্দা রঙগুলো দিয়ে দিব। তো এই যে আমি জর্দা রঙটা দিয়ে দিলাম কালার হওয়ার জন্য। তো এই যে এখন মাওয়াটা দিয়ে দিব আমি। তো এখন বেরেস্তাটা দিয়ে দিব। আর ঘি দিয়ে দিব। তো এই যে একটু ঘি দিয়ে দিলাম।
তো দেখেন কালারটা কত সুন্দর চলে আসছে, ইয়ামি একটা কালার।
তো বলবেন আজকে কাচ্চিটা কেমন হয়েছে কমেন্ট বক্সে বলবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকে ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর আমার পাশে এভাবে থাকবেন। আর নতুন ভিডিও নিয়ে চলে আসবো আবারও।
দিয়ে আমার যে এটার তো ঢাকনা নেই, সসপ্যান দিয়ে ডেকে দিব, যেমন বাতাসটা যেমন না বারয়, বাতাসটা বেরিয়ে তো গ্যারান্টি বের হয়ে যাবে। আর আপনারা কয়লা পাইলে কয়লা দিয়ে আপনারা মাংসটা একটু কয়লার ধোঁয়াটা দিয়ে দিবেন। আমার কাছে কয়লা ছিল না দেখে আমি আর কয়লা দিতে পারিনি, সমস্যা নেই, কয়লা না দিলেও চলে। তো এই দেখেন কীভাবে আমি দিয়ে দিতেছি, তেমন আমার ডাকনার যে বাতাসটা যেন যে কোনোভাবে বের না হয় সেভাবে দিয়ে দিতেছি।
তো এই যে আমি কাচ্চিটা চুলায় বসাই দিচ্ছি। তো আমার কাচ্চিটা আমি পাঁচ মিনিট হাই হিটে রান্না করব, তারপরে নামায়া তারপরে মোটা তাওয়ার ভিতরে দিয়ে দুই মিনিট আবার হাই হিটে আরও দুই মিনিট রাখবো, পরে একবারে মিডিয়াম করে দিব। তো আলহামদুলিল্লাহ আমার কাচ্চিটা হয়ে গেছে। তো এখন আমি এই যে নামায়া সবাইকে দিতেছি, সবাই খাচ্ছে। তো কেউই ক্যামেরার সামনে আসবে না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া।